গত পর্বে দেখিয়েছিলাম কিভাবে জন্ম নিবন্ধন আপনার অনলাইনে আছে কিনা সেটি চেক করবেন। আজ আপনাদের দেখাবো কিভাবে অনলাইনে জন্ম নিবন্ধনের কোনো তথ্য ভুল হয়ে থাকলে অথবা যদি জন্ম নিবন্ধন বাংলা থেকে ইংলিশে পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে আপনারা কিভাবে জন্ম নিবন্ধনের সংশোধনের জন্য আবেদন করবেন সেই সম্পর্কে বিস্তারিত ভিডিওতে থাকবে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা নিজেরাই ঘরে বসে এই সংশোধনটি করে নিতে পারবেন। আপনার জন্ম নিবন্ধনের তথ্য আছে কিনা অনলাইনে সেটা দেখতে হলে আমার আই বাটনে লিঙ্কটিতে প্রবেশ করবেন, অথবা আমি ডেসক্রিপশনে লিঙ্কটি দিয়ে রাখবো, চাইলে সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। জন্ম নিবন্ধনের সংশোধন অথবা আপনার বাংলা থেকে ইংলিশে করার জন্য প্রথমে আপনারা আমার দেখানো এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। আমি এই লিঙ্কটিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তাহলে সেখান থেকেও দেখে নিতে পারেন। প্রথমে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর আপনারা এইভাবে ইন্টারফেসটি দেখতে পারবেন। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পরে আপনারা যেহেতু জন্ম নিবন্ধনের তথ্য সংশোধন করবেন, সেক্ষেত্রে আমরা প্রথমেই জন্ম নিবন্ধন এখানে মাউস রাখলে বিভিন্ন অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনারা জন্ম নিবন্ধন তথ্য সংশোধন এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর আপনার যে জন্ম নিবন্ধন নম্বরটি আছে সেই নম্বরটি এখানে বসিয়ে এবং আপনার জন্ম তারিখটি এখানে দিয়ে দিবেন। এরপর এখানে যে ক্যাপচারটি রয়েছে সেই ক্যাপচারটি এখানে দিয়ে অনুসন্ধানে ক্লিক করার পর আপনার সকল তথ্য এখানে শো করবে। এখান থেকে আপনারা নির্বাচন করুন এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যদি নিশ্চিত হয়ে থাকেন তাহলে কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর এখানে আপনার সকল ইনফরমেশন সংশোধনের অপশন চলে আসবে। এখান থেকে আপনি যে বিষয়গুলো সংশোধন করতে চান সেই বিষয়গুলো সিলেক্ট করতে হবে। যদি আপনি আপনার নামের বাংলা থেকে ইংলিশ করতে চান তাহলে প্রথমে আমি সিলেক্ট করব আপনার নামের প্রথম অংশ ইংরেজি, এটি সিলেক্ট করে আপনার নামের প্রথম অংশটি এখানে লিখে দিবেন। এরপর আপনার সংশোধনের কারণটি এখানে একটি মাত্র অপশানই আছে, ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, এটি সিলেক্ট করে দিবেন। এরপর আরও তথ্য অ্যাড করতে চাইলে এখানে আরও তথ্য সংযোজন করুন এটিতে ক্লিক করে দিবেন। এরপর আপনি নামের শেষ অংশ ইংরেজি এটিতে সিলেক্ট করে আপনার শেষ অংশটি এখানে লিখে দিবেন এবং সংশোধনের কারণ যেহেতু একটি রয়েছে সেহেতু আপনি এখানে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এটি সিলেক্ট করে দিবেন। এরপর আপনি আরও তথ্য সংযোজন করুন এটিতে ক্লিক করে এরপর আপনার পিতার নাম ইংরেজি এটিতে সিলেক্ট করে আপনার পিতার নাম এখানে ইংলিশে লিখে দিবেন। এরপর সংশোধনের কারণটিও একইভাবে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, এটি সিলেক্ট করে দিবেন। এরপর আপনার লাগবে মাতার নাম। এরপর মাতার নামে আপনি একইভাবে মাতার নাম ইংরেজি এটি সিলেক্ট করে এবং মাতার নামের ইংলিশটি এখানে লিখে দিবেন এবং সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধ হয়েছিল এটি সিলেক্ট করে দিবেন। এরপর আপনি যদি আরও কোনো তথ্য অ্যাড করতে চান তাহলে একইভাবে আপনারা অ্যাড করে দিবেন। এরপর আপনি যদি বাংলা থেকে ইংলিশ করতে চান তাহলে ঠিকানাটিও ইংলিশে সিলেক্ট করতে হবে। সেক্ষেত্রে আপনারা জন্ম ঠিকানা সংশোধন এটিতে টিক দিয়ে দিবেন। জন্মস্থান ঠিকানা সংশোধন এটিতে টিক দেওয়ার পর আপনার প্রথমেই দেশ নির্বাচন করতে হবে। এখানে দেশটি সিলেক্ট করার পর আপনার বিভাগ, আপনি যে বিভাগের বাসিন্দা সেই বিভাগটি সিলেক্ট করে দিবেন। এরপর আপনার জেলা, জেলা সিলেক্ট করার পর আপনার সিটি কর্পোরেশন, উপজেলা সেটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার পৌরসভা অথবা ইউনিয়নটি সিলেক্ট করতে হবে। ইউনিয়ন সিলেক্ট করার পর আপনার ওয়ার্ড নম্বরটিও এখানে সিলেক্ট করে দিতে হবে। এরপর আপনার ডাকঘর বাংলায় এখানে টাইপ করে দিতে হবে। বাংলায় টাইপ করার পর আপনারা একইভাবে এখানে ইংলিশেও টাইপ করে দিবেন। ডাকঘর দেওয়ার পর আপনার গ্রামটি এখানে বাংলায় দিয়ে দিবেন। বাংলায় দেওয়ার পর এরপর আপনারা ইংলিশে সেটি দিয়ে দিবেন। গ্রামটি দেওয়ার পর আপনার যদি বাসা, সড়ক এর নম্বর থাকে সেই নম্বরটিও দিয়ে দিতে পারেন। এটি ম্যান্ডেটরি নয়, এখানে যদি নাও দেন তাহলে কোনো সমস্যা নেই। এরপর স্থায়ী ঠিকানা, একইভাবে আপনারা স্থায়ী ঠিকানাটি এখানে দিয়ে দিতে হবে। এরপর যদি আপনারা চান বর্তমান ঠিকানা সংশোধন করতে তাহলে বর্তমান ঠিকানাটিও সংশোধন করে নিতে পারবেন। তবে বর্তমান ঠিকানা সংশোধন করতে হলে আপনার অবশ্যই সেই ধরনের কিছু ডকুমেন্ট সাবমিট করতে হবে। সেক্ষেত্রে আপনার যদি বর্তমান ঠিকানা আগের জন্ম সনদে দেয়া না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, এটি সাধারণত প্রয়োজন হয় না, সুতরাং আপনারা এটা অ্যাভয়েড করে চলবেন। এরপর আপনারা যে সকল তথ্য সংশোধন করতে চাচ্ছেন সেই সকল তথ্যের প্রেক্ষিতে আপনার কিছু ডকুমেন্ট সংযোজন করতে হবে।
ডকুমেন্ট অ্যাড করার জন্য আপনারা এখান থেকে সংযোজনে ক্লিক করবেন। সংযোজনে ক্লিক করার পর আপনি যে ডকুমেন্টটি এখানে অ্যাড করতে চান সেই ডকুমেন্টটি সিলেক্ট করবেন। এখান থেকে সিলেক্ট করে ওপেন বাটনে ক্লিক করবেন। ফাইলটি সংযোজন করার পর আপনার ফাইল টাইপটি দিয়ে দিতে হবে, আপনি কি ফাইল এখানে অ্যাড করেছেন। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে আপনি যে ডকুমেন্টগুলো দিবেন অবশ্যই আপনি যে বিষয়টি সংশোধন করতে চাচ্ছেন সেই সংশোধনের প্রুফ আপনাকে দিতে হবে। সেক্ষেত্রে সেই হিসাব করে আপনাকে স্ক্যান কপিটি এখানে অ্যাটাচ করতে হবে। অবশ্যই আপনারা এই জিনিসটি মাথায় রাখবেন। আপনারা যদি বাংলা থেকে কোনো নাম ইংলিশ করতে চান তাহলে অবশ্যই আপনার সার্টিফিকেটের স্ক্যান কপিটি এখানে সংযুক্ত করতে পারেন এবং আপনার ন্যাশনাল আইডি কার্ডটিও এখানে দিয়ে দেবেন। সংযোজনে ক্লিক করার পর আপনার ডকুমেন্টটি অ্যাটাচড করার পর আপনার ফাইল টাইপটি এখানে দিয়ে দিতে হবে। আপনি যে ফাইলটি এখানে অ্যাটাচড করেছেন সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। সেটি যদি হয় আপনার বর্তমান ঠিকানা প্রমাণ, স্থায়ী ঠিকানা প্রমাণ, আপনার জাতীয় পরিচয়পত্র, আপনার পিতামাতার জন্ম নিবন্ধন সনদ, যেটি আপনি এখানে সংযোজন করেছেন সেটি আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করার পর আপনারা স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর আপনার ফাইলটি সংযোজন হয়ে যাবে। যদি একাধিক ডকুমেন্ট আপনারা সংযোজন করতে চান তাহলে একইভাবে আপনারা সংযোজনে ক্লিক করবেন এবং সেই ফাইলটি সিলেক্ট করে ওপেনে ক্লিক করবেন এবং আপনি ফাইল টাইপে যে ডকুমেন্টটি সিলেক্ট করেছেন সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করার পর আপনি একইভাবে স্টার্ট বাটনে ক্লিক করবেন। সকল ডকুমেন্ট অ্যাড হওয়ার পর আপনাকে অবশ্যই আপনার আবেদনকারীর তথ্য প্রদান করতে হবে। এখানে যে আপনি আবেদন করতেছেন তার সাথে আপনার সম্পর্ক কি সেটি সিলেক্ট করতে হবে। আপনি যদি নিজ হয়ে থাকেন তাহলে এখানে নিজ সিলেক্ট করবেন। যদি আপনি নিজ মাতা পিতা এটি সিলেক্ট করেন তাহলে অটোমেটিক এখানে আপনার আবেদনকারীর নামটি বসে যাবে। আর যদি আপনি অন্যান্য অথবা অভিভাবক দিয়ে থাকেন তাহলে আপনার সেই তথ্য এখানে পূরণ করতে হবে। যদি অন্য কেউ এই আবেদন করে থাকেন তার জন্ম নিবন্ধন নাম্বার, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নম্বর, আবেদনকারীর নাম, সকল তথ্য এখানে প্রদান করতে হবে। সেহেতু আপনারা নিজে নিজে এই আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন, তাহলে আপনার অন্যের তথ্য এখানে প্রদান করতে হবে না। আপনি যদি অভিভাবক হয়ে থাকেন তাও এখানে আপনার জন্ম নিবন্ধন নাম্বার, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ সকল তথ্য এখানে প্রদান করতে হবে। সেহেতু আমি এখানে নিজ সিলেক্ট করব।
এরপর আপনারা চাইলে এখানে আপনার ইমেল অ্যাড্রেসটিও দিয়ে দিতে পারেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর আপনাকে অবশ্যই আপনার ফোন নম্বরটি দিতে হবে। ফোন নম্বর দেওয়ার পর আপনার ওটিপি পাঠান এটিতে ক্লিক করবেন। এরপর আপনার ফোনে যে ওটিপিটি আসবে এখানে বসিয়ে আপনি সাবমিট বাটনে ক্লিক করলে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। আবেদন সম্পন্ন হওয়ার পর আপনাকে একটি অ্যাপ্লিকেশন আইডি প্রদান করা হবে। সেই আবেদন নম্বরটি নিয়ে আপনারা প্রথমে জন্ম নিবন্ধন, এখান থেকে আপনারা জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট এটিতে ক্লিক করলে এখান থেকে আপনারা জন্ম নিবন্ধনের জন্য আবেদন এটিতে সিলেক্ট করে আপনার অ্যাপ্লিকেশন আইডিটি দিবেন এবং আপনার জন্ম তারিখটি এখানে দিয়ে প্রিন্ট বাটনে ক্লিক করলেই আপনার ডকুমেন্টটি প্রিন্ট অপশান চলে আসবে। সেখান থেকে আপনারা এটি অবশ্যই প্রিন্ট দিবেন। আপনি আবেদন শেষে আবেদনের কপিটি এবং যে সকল ডকুমেন্ট আপনি অ্যাটাচ করেছেন সেই সকল ডকুমেন্ট নিয়ে আপনি যে ইউনিয়ন পরিষদের বাসিন্দা সেই ইউনিয়ন পরিষদ অথবা আপনি যদি পৌরসভার বাসী হন তাহলে সেই পৌরসভায় গিয়ে এই অ্যাপ্লিকেশন কপি এবং যে সংযুক্তি ডকুমেন্টগুলো দিয়েছিলেন সেটি নিয়ে আপনার ইউনিয়ন পরিষদে এই কপিটি জমা দিতে হবে। এরপর আপনার অ্যাপ্লিকেশন কপিটি যাচাই বাছাই করে ইউনিয়ন পরিষদ থেকে যদি সঠিক থাকে তাহলে তারা নতুন করে আপনার জন্ম নিবন্ধনটি প্রদান করবে। এভাবেই আপনারা জন্ম নিবন্ধনটি বাংলা থেকে ইংলিশ অথবা আপনার জন্ম নিবন্ধনটি সংশোধন করে নিতে পারবেন। এই ছিল আজকের মতো, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমন আরও ভালো ভালো ভিডিও পেতে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো পর্বে।